আসসালামু আলাইকুম। শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ সিরাজগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট 10টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি স্নাতক পাশে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এটিতে সর্বশেষ যে পদটি রয়েছে সেটা হলো অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে 9টি। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন সেক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। 9 নম্বর পদ রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিস ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ আপনার থাকতে হবে। 8 নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। 7 নম্বর পদ রয়েছে স্টোর কিপার, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, computer MS office Unicode basic database পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন হতে হবে। সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। 6 নম্বর পদ হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক degree, computer MS office Unicode basic database পরিচালনার প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন হতে হবে। 5 নম্বর পদটি রয়েছে স্টেনোটাইপিস্ট 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যাপারে দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দ থাকতে হবে। 4 নম্বর ফটো রয়েছে স্টেনোগ্রাফার ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 80 শব্দ, বাংলায় 50 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দ থাকতে হবে। 3 নম্বর ফটো রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর ফটো হচ্ছে মেডিকেল টেকনোলজি ল্যাব, পদের সংখ্যা রয়েছে 6টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি অথবা সমান পাশে সরকারের স্বীকৃত institute of health technology IHT হতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য 3 বছর মেয়াদ মেয়াদের ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে। ১ নম্বর পদটি রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ফার্মেসি, পদের সংখ্যা রয়েছে একটি। এটাতে সরকারি স্বীকৃত বোর্ড হতে এসএসসি অথবা সমান পাশ সরকারি স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি IHT হতে সংশ্লিষ্ট বিষয়ে 3 বছর মেয়াদের ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে। তো নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা 8 আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখে আপনাদের বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। আর এখানে যে 10টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এটা থেকে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পূর্ণ করতে হবে। তো আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। এটার আবেদনটি শুরু হয়েছিল 8 আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে আবেদনটি শেষ হবে 29 আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। আর এটাতে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হচ্ছিল 1 ও 2 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 335 টাকা, 3 ও 9 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা, 10 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনার প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুবই সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই ছিল শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ সিরাজগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি। আবার বলছে যে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা প্রার্থী আবেদনটি করতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।